হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে ছোট বোন হচ্ছে তেলের পিঠা বানাইতেছে, মানে একটা উপলক্ষ, আমার মনিটাইজেশন উপলক্ষে মিষ্টি, মানে আমি খাওয়ানোর কথা কিন্তু ছোট বোনে খাওয়াইতেছে তেলের পিঠা বানাইয়া মিষ্টি জিনিস, ঠিক আছে? মানে কোথায় আমি খাওয়াবো, উল্টা আমাকে খাওয়াইতেছে। দেখেন তেলের পিঠা। দেখছেন? কোথায় আমি হচ্ছে খাওয়াবো ওদেরকে, মিষ্টি খাওয়াবো বা ওদেরকে একটা ই দিব, কিন্তু সে জায়গায় ওরা আমাকে খাওয়াচ্ছে, ঠিক আছে? এটা হচ্ছে মনিটাইজেশন উপলক্ষে, আসলে এটা একটা খুশির খবর তো, এই জন্য মিষ্টি জিনিস দিয়ে।
শুরু।
কি
তো মিষ্টি জিনিস দিয়ে শুরুয়াত।
মিষ্টি জিনিস দিয়ে শুরুয়াত, ঠিক আছে, যাতে ভালো কিছু হয়, এই জন্য ভালো কিছু হওয়ার জন্য হচ্ছে মিষ্টি দিয়ে শুরু করা হয়েছে। আর তো কি বলবো, এখন সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন, যাতে আমার এভাবে যেভাবে আপনারা আমার পাশে আছেন, যেভাবে আমাকে সাপোর্ট করেন, এভাবে আমাকে সাপোর্ট করবেন। আর এই যে সে তো হচ্ছে ফোন টিপতেছে আর শুয়ে শুয়ে হচ্ছে তেলের পিঠা খাচ্ছে, বানাইছে হচ্ছে আমার উপলক্ষে, কিন্তু খাচ্ছে সে শুয়ে শুয়ে আর ফোন টিপতেছে
লাইট।
না। আর এই যে ফোন টিপতেছে। তাই সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন, এভাবে আমাকে যাতে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি। আর দ্বিতীয়ত হচ্ছে আমার চ্যানেল মনিটাইজেশন হয়েছে, কিন্তু আমি তাতে অনেক খুশি আলহামদুলিল্লাহ। এখনও পর্যন্ত গুগল অ্যাডসেন্স লেটার হাতে পাইনি, কিন্তু তারপরেও আমি অনেক অনেক খুশি যে আজ হোক কাল হোক, আজ হোক কাল হোক, গুগল অ্যাডসেন্স লেটারও আমি পাবো ইনশাআল্লাহ, সে আশায় আছি।
আমি খাবো।
আর আপনারা আমার জন্য দোয়া করবেন। আর যারা আপনারা নতুন ইউটিউব চ্যানেল খুলছেন, অবশ্যই আপনারা ধৈর্য ধরে ভিডিও ছাড়বেন ভালো ভালো। আমি তো ছাড়তে পারি না ভিডিও, কারণ যেহেতু আমি জব করি, জব করা অবস্থায় ভিডিও ওইভাবে ছাড়তে পারি না, কারণ ওইভাবে সময় কুলাতে পারি না, তাই ছাড়তেও পারি না। তারপরও চেষ্টা করি যা পারি দেওয়ার জন্য আপনাদেরকে।
তো যারা নতুন আছেন তারা অবশ্যই চালায়া যান, ইনশাল্লাহ মানে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। আর ধরেই মানুষ বড় হয় না, আস্তে আস্তেই বড় হয়। তাই আস্তে আস্তেই আপনার চ্যানেলটা বড় হবে। যেমন আমার চ্যানেলটা এখনও ছোট, কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ঝড় ঝাপটা পার করে আমার চ্যানেলটা মনিটাইজেশন যেহেতু হয়েছে, ইনশাল্লাহ একদিন বড় হবে আপনাদের সাপোর্টে। এই আর কি। তো ছোটো বোন আমাকে হচ্ছে তেলের পিঠা বানাইয়া দিছে, মানে খুশিতে কথা আমি খাওয়াবো, আমাকে খাওয়াইছে। তো সবাই আমাকে এভাবে সাপোর্ট করবেন, আমার সাথে থাকবেন। আর এই আর কি, কিছু আর কি বলবো আপনাদেরকে। আর ভিডিও বানাবো, ভিডিও ছাড়বো, কিন্তু ছাড়ার মতো ই পাইতাছি না, সময় পাচ্ছি না। তো সবাই দোয়া করবেন এতটুকুই, আর আমাকে সাপোর্ট করবেন যাতে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি। আল্লাহ হাফেজ।